দর্শকবৃন্দ, আমরা নোয়াখালী ব্লগ একটা চ্যানেল থেকে এসেছি। আমরা এখন এই মুহূর্তে আছি নোয়াখালী সদর 20 নং আন্ডারচর ইউনিয়ন। এখানে আমাদের নোয়াখালীর ভাষার কিছু কিচ্ছা দিব। আশা করি সবাই আমাদের ভিডিওগুলো, কিচ্ছাগুলোতে লাইক দিবেন। এটা হচ্ছে আমাদের মূলত কথা। কাকা, সালাম আলাইকুম। সালাম আলাইকুম। আমরা এসেছি নোয়াখালী ব্লগ একটা চ্যানেল থেকে এসেছি। আপনাকে একটা প্রশ্ন করব, যদি আপনি প্রশ্নের জবাব দিতে পারেন তাহলে আমাদের চ্যানেল থেকে আপনার জন্য রয়েছে আকর্ষণীয় একটি পুরস্কার। আপনি নোয়াখালীর ভাষায় কোনো গান গাইতে পারেন? গান গাইতে পারেন? আচ্ছা, আপনি কি জানেন? আপনার বলেন তো, আমাদের নোয়াখালীর পুরো নামটা কি ছিল?
এটা তো নোয়াখালী আমি জানি।
নোয়াখালীর পুরনো একটা নাম ছিল, স্যার, কি নাম ছিল?
জানি। আন্ডারচর বাংলা বাজার তো এখনো ছিল এটা।
হ্যাঁ, নোয়াখালীর পুরনো একটা নাম ছিল, সে জায়গা এটা কি ছিল নামটা?
আমি তো বাইরেটা জানি না।
আচ্ছা, এমন একটি পাখি আছে, মানে ডাকা দিয়ে উম দেয়, মানে চিতে উম দেয়, সে পাখিটার নাম কি বলতে পারলে আমাদের চ্যানেল থেকে রয়েছে আপনার জন্য আকর্ষণীয় একটা পুরস্কার। এমন একটি পাখি, মানে সে ঢাল দিয়ে ডিমকে উম দেয় আর কি, যে আমাদের নোয়াখালী আঞ্চলিক ভাষা বলি, কি পাখিটা হতে পারে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
পারে নাই, অন্য কেউ। আমার খেয়াল আইয়ে না। মানে আকাশে উড়ে না, পাখিটার নাম।
বুঝতে পারি?
খেয়াল করতে খেয়াল নাই আমার নাম, খেয়ালটা তো আইলে কই করতাম।
আচ্ছা না। কাকা, আপনি কি করতেছেন?
পান বিক্রি করতেছি।
পান দিয়ে। আপনার নাম?
মোহাম্মদ আবুল কালাম।
মোহাম্মদ আবুল কালাম। জি। আচ্ছা, আমরা নোয়াখালী একটা ব্লগ একটা চ্যানেল থেকে এসেছি, আপনাকে কিছু প্রশ্ন করতে চাই। আপনি কি আপনি কি আমাদের সাথে আছেন, এখন আছেন?
অন্ধকারের সময় কেন? অন্ধকারের সময় কি?
বেশি না, অত 2-1 মিনিট।
তাড়াতাড়ি করেন।
না, আচ্ছা, আপনাকে নোয়াখালীর তিনটা কিচ্ছা জিজ্ঞেস করবো, যদি আপনি এটা পারেন তাহলে আমাদের চ্যানেল থেকে আপনার জন্য রয়েছে আকর্ষণীয় একটা পুরস্কার।
বাইরে অনেক সময় আছে নি।
আচ্ছা, আপনি বলেন তো, নোয়াখালীর পুরো নাম কি ছিল?
নোয়াখালীর
পুরান নামটা কি ছিল?
নোয়াখালীর পুরান নাম নোয়াখালী।
আপনি পাচ্ছেন না। আচ্ছা, আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই, আমাদের আরেকটি প্রশ্ন করতে চাই আপনাকে। এই ঘরের ভিতরে একটি লোক, ঘরের বাইরে একটি লোক। এখন ভিতরে যেটা, ওইটা বাইরে দিয়ে চলে যেতেছে, এখন ভিতরেরটা বলতেছে কেরে, মানে চোরের মতো লাগছে। এটা সে বলছে, কেরে কইছুত কারে, তোর বাপে বিয়ে করছে আমার বাপের মারে। তাহলে দোনোটা কি হলে একজনের সাথে একজন এই কথাগুলো বলতে পারে? বলেছেন কি হলে এরা বলতে পারে?
এটা আর এখন খেয়াল নাই, করতে পারি না।
আসসালামু আলাইকুম দাদা।
আমরা নোয়াখালী একটা চ্যানেল থেকে এসেছি, নোয়াখালী ব্লগ। আপনাকে কিছু কথা জিজ্ঞেস করবো, যদি আপনি প্রশ্নের জবাব দিতে পারেন তাহলে আমাদের চ্যানেল থেকে আকর্ষণীয় কিছু পুরস্কার পাবেন। আপনি বলেন তো, জন্ম থেকে বুড়ো হয়ে আসে, এই প্রশ্নের জবাবটা দিতে পারলে আমাদের চ্যানেল থেকে, আমাদের পক্ষ থেকে আকর্ষণীয় একটি পুরস্কার পাবেন। জন্ম থেকে বুড়োই আসে, বুড়োই আসে, হ্যাঁ।
জগৎ থেকে উড়ে এবার এখনো
আচ্ছা, আর একটি কিছু দিতেছি আপনাকে, জল কোন কোন পানিতে বাসে, হাড্ডি নেই তার মাংস আছে, ওই উত্তরটা দিতে পারলে পাবেন আকর্ষণীয় একটি পুরস্কার।
এটা যাও
একটা তিনটার মধ্যে একটা পেরেছেন, আসলে ক্লোজ করে দিচ্ছি, আপনি তিনটার একটা পেরেছেন, আপনি পুরস্কারটা, হ্যাঁ একটা পুরস্কার দিন ওনাকে হাতে। আপনি এটা পেয়ে কি খুশি?
ইনশাল্লাহ খুশি।
কাকা, আপনাকে কিছু প্রশ্ন করবো আমরা, আপনি যদি প্রশ্ন জবাব দিতে পারেন তাহলে আমাদের চ্যানেল থেকে আপনার জন্য রয়েছে আকর্ষণীয় একটি পুরস্কার। আপনি বলেন, পৃথিবীর সর্বপ্রথমে দুই বিয়ে কে করছে? যদি আপনি সেই প্রশ্নের জবাব দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে আপনি পাবেন আকর্ষণীয় একটি পুরস্কার।
পৃথিবীর প্রথম দুই বিয়ে কে করছে?
সর্বপ্রথম দুই বিয়ে কে করছে?
দুই বিয়ে তো মানুষই করে, অনেক মানুষের দুই বিয়ে না পাঁচ বিয়ে করে।
সকল মানুষ তো করে, কিন্তু সর্বপ্রথম পৃথিবীতে মুসলমানের মধ্যে দুই বিয়ে কে করছে? সবাই তো করে, দুই বিয়ে করে, পাঁচ বিয়ে করে, কিন্তু সর্বপ্রথম মুসলমানের মধ্যে দুই বিয়ে করছে কে?
তো এই প্রশ্ন করছে,
না না, এগুলি সব জানা আছে।
জানা আছে না আর জানা নাই পুরো।
এটা পাচ্ছেন না। আচ্ছা, আপনি বলেন তো, পৃথিবীর সর্বপ্রথমে মুসলমানের বোন মধ্যে মানে তালাক দিছে কে? এবং স্ত্রীকে তালাক কে দিছে?
দিচ্ছেন না কোনো টোকে টোকে প্রশ্ন কিনে
তাও পাচ্ছেন না।
এবার কিতাবপত্রের মধ্যে এগুলি প্রশ্ন একবারই এর মধ্যে আছে।
তাও পারতেন না। আচ্ছা, পৃথিবীর সৃষ্টির আগে কি সৃষ্টি ছিল?
পৃথিবীর সৃষ্টির আগে
সৃষ্টির আগে পৃথিবী কি ছিল?
না না
সৃষ্টির আগে পৃথিবী কি ছিল সেটা আবারও প্রশ্ন করছি।
না না
1 2 3 4
আমরা কিতাবের তো অনেকগুলি কথা কন, এগুলি
5। আচ্ছা, নোয়াখালীর আঞ্চলিক ভাষার একটা কিচ্ছু আপনাকে বলবো, জন্ম থেকে বুড়োই আসে,
জন্ম থেকে
বুড়োই আসে।
ভাই এগুলি এগুলি হ্যাঁ, দরকার নেই।
ওই লোকের দিকে না, ওই পাক না আঙুল।
আপনি বলেন তো, জন্ম থেকে বুড়োই আসে, কিস্তি যদি আপনি জবাব উত্তর দিতে পারেন সঠিকভাবে তাহলে আমাদের চ্যানেল থেকে আপনাদের জন্য আকর্ষণীয় একটা পুরস্কার রয়েছে।
জন্ম থেকে বুড়োই আসে,
জি।
এটা তো বলতে পারি না।
আচ্ছা, আপনি বলেন তো, 80 টাকার খাসি 90 টাকার বই, এক ফিট দেখা যায় আরেক ফিট কই?
এটাও তো বলতে পারি না।
আচ্ছা, আপনি বলেন, জল কুমকুম পানিতে ভাসে, হাড্ডি নেই তার মাংস আছে। এই প্রশ্ন জবাব দিতে পারলে আমাদের চ্যানেল থেকে আপনার জন্য আকর্ষণীয় একটা পুরস্কার রয়েছে।
এটা তো হলো জোঁক।
কিভাবে বুঝলেন?
এটা ওই হাড্ডি নাই জোঁকের।
আশা করি উত্তরটা আপনি সঠিকভাবে দিয়েছেন। আমাদের চ্যানেল থেকে ওনার জন্য একটি পুরস্কার রয়েছে। আচ্ছা, আমার এক বাবাজান আছে, আমার শ্রদ্ধাভাজন কাকা, আমি ওনাকে, সেলিম ভাইকে জায়গা দাও, আমি ওনাকে একটা প্রশ্ন করতে চাই। আমার কাকা, কাকা আপনি বলেন তো, পৃথিবীর সর্বপ্রথম দুই বিয়ে কে করছে? পৃথিবীর সর্বপ্রথমে মুসলমানের মধ্যে দুই বিয়ে করছে কে?
এটা কিছু কথা শুনছি যে আল্লাহ নবী।
আল্লাহ নবী কোন নবী?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
না, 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 উত্তরটা সঠিক হয় নাই। আচ্ছা কাকা, আপনি বলেন তো, পৃথিবীর সর্বপ্রথম মুসলমানের বউ, মুসলমানের মধ্যে স্ত্রীকে তালাক দিছে কে?
এটা জানা নাই দাদা।
এটা জানা না। আচ্ছা, সৃষ্টির আগে পৃথিবী কি ছিল?
পানি ছিল।
আশা করি আপনি কিভাবে বুঝছেন?
এটা শুনি আলেমেরা ওয়াজ করলে কদিন এটা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সঠিক একটা উত্তর দিয়েছেন। আমাদের চ্যানেল থেকে আপনার জন্য রয়েছে আকর্ষণীয় একটি পুরস্কার। আশা করি পুরস্কারটা হাতে দিচ্ছি। কেমন লাগলো? ভালো লাগলো?
জি।
অসংখ্য ধন্যবাদ।